এবার একটু জলপাইগুড়ির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ রাত হলেই বাড়ছে দুষ্কৃতী দৌরাত্ম্য। বিল্ডিং এর আনাচে কানাচে নেশার আসর বসছে, ফ্যান কল একের পর এক জিনিস চুরি হচ্ছে। দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি, এবং তারই পাশাপাশি সব জায়গাতে পড়ে রয়েছে নোংরা ময়লা। এই market কমপ্লেক্স তৈরি হওয়ার পর থেকে এখানে রীতিমতো দৌরাত্ম্য শুরু হয়েছে, ভাঙা মদের বোতল পড়ে রয়েছে, একেবারে নোংরায় ভর্তি। সে সমস্ত ছবি আপনাদের দেখাচ্ছি। জলপাইগুড়ির দিনবাজারে অতিষ্ঠ ব্যবসায়ীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু, নতুন market কমপ্লেক্স তৈরি হয়েছে ব্যবসা ব্যবসায়ীদের জন্য, কিন্তু তৈরি হওয়ার পরেও এরকম অসামাজিক কাজকর্ম কেন হচ্ছে? নিরাপত্তা রক্ষী কোথায়?
নিরাপত্তার কোনো রক্ষীর ব্যবস্থা নেই, একই সঙ্গে নজরদারি নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ এই market কমপ্লেক্সটি প্রশাসনিকভাবে তৈরি করে দেওয়া হয়েছে, সরকার থেকে তৈরি করে দেওয়া হয়েছে যে দিনবাজারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল আগুন লেগে সেই সব ব্যবসায়ীদের জন্য। কিন্তু এই সাড়ে সাত কোটি টাকার এই আধুনিক market কমপ্লেক্সটা তৈরি করে দেওয়ার পরবর্তীতে যেটা দেখা গেল যে এই কমপ্লেক্সটি হয়ে উঠলো স্থানীয় দুষ্কৃতী এবং বহিরাগত যারা দুষ্কৃতী রয়েছেন তাদের একটা আড্ডাখানা। এবং এই হস্তান্তর প্রক্রিয়ার আগে মাঝে যে এক দেড় বছর ফাঁকা পড়েছিল ভবনটি, সেই সময় কিন্তু সেখানে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা সেখানে রীতিমতন ঘেরা তৈরি করে এবং যে সকল জিনিসপত্র এই ভবনের জন্য যা কমপ্লেক্সের জন্য তৈরি করা হচ্ছে সবই প্রায় বেশিরভাগটাই চুরি করে নিয়ে যায় তারা। এবং এখনো কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়নি, কারণ এক মাস হলো market কমপ্লেক্সটি চালু হয়েছে, কিন্তু যা যেভাবে দুষ্কৃতীরা এখানে রাত হলে পরে এসে বসছে।
বেশ বেশ, ধন্যবাদ শান্তনু।
বহুবার চিঠি করেছি, চেয়ারম্যানকে চিঠি করেছি, আইসি কোতোয়ালিকে ডায়েরি করলাম, এসডিও সাহেবকে জানিয়েছি। প্রথমে তো এক নিচের থেকে উপর পর্যন্ত সমস্ত বাথরুমের ফিটিংস চুরি হয়ে গেল, সেদিন আবার তারপরের দিন সব কেবল চুরি হয়ে গেল উপর পর্যন্ত। রাত্রেবেলা দিনের বেলা রাত্রেবেলা সবসময় মদের নেশার আসর বসে, বাইরের থেকে সব লোকজন আসে। সমস্ত কথা প্রশাসনকে বলা আছে।
আর এবার নজর রাখবো দত্তপুকুরের দিকে। দত্তপুকুরে রেলের জায়গা দখল করে বিক্রি হচ্ছে, রেল আধিকারিকদের সঙ্গে মাফিয়ার যোগসাজশ রয়েছে। রেলের জমি বিক্রির অভিযোগ পঞ্চায়েত সদস্যের, এবং খাল দখল করে পাকা বাড়ি তৈরির অভিযোগও কিন্তু উঠছে। অবৈধ বসবাসের নিকাশির সমস্যার অভিযোগ, এই অভিযোগ করছেন স্থানীয়রা। তারা কি বলছেন আগে শুনুন তাদের বক্তব্য।
রেলের জায়গা বিক্রি হয়ে গেছে, সব বিক্রি করে দিচ্ছে, ঘর বানাচ্ছে এখানে। হ্যাঁ, সব কংক্রিটের ঘর বানাচ্ছে এখানে। বলছি কারো কোনো গুরুত্ব দিচ্ছে না, আমাদেরই খুব অসুবিধা। জলের যাতায়াত অত অসুবিধা হচ্ছে, যাওয়ার জল যাওয়ার জায়গাটা পুরো বন্ধ হয়ে গেছে। জলটা যাবে কোথা থেকে? এখানে এরা নোংরা করছে, নোংরা ফেলছে।
এটা পরিষ্কার হোক আর আমাদের রাস্তাটা হোক সুন্দর মতো। আর রেলওয়ে যারা এই যে এই ঘর দুয়ার বিক্রি, এই যে বিক্রি করে জায়গা করে যে নর্দমা, সেটা পরিষ্কার হোক। আমাদের বাচ্চা কাচ্চাগুলো খুব জলের সময় অসুবিধা হয়, জল বেঁধে থাকে, কোথাও নামার কোনো ই নাই, একদম সাপকোপের ভয় থাকে সবসময়।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, যে অভিযোগ উঠছে যে রেলের জমি বিক্রি করা হচ্ছে এবং রীতিমতো সেখানে খাল দখল করে পাকা বাড়ি তৈরিও হচ্ছে, কিন্তু তাহলে সেখানে প্রশাসনের ভূমিকাটা কোথায়? তারা কি দেখতে পাচ্ছে না এই সমস্ত কাজ?
দেখো, একাধিকবার এলাকার মানুষজন অভিযোগ করেছেন এবং এর জন্য রেল আধিকারিকরা ঘটনাস্থলে এসেছেন, কিন্তু যারা জমি মাফিয়া অর্থাৎ সেই যে জমি বিক্রি করছেন, রেলের জমি বিক্রি করছেন বলে অভিযোগ, তাদের সঙ্গে আলোচনা করেই কিন্তু তারা আবার সেখান থেকে সরে যাচ্ছেন। ফলে অবাধে বিক্রি হচ্ছে সরকারি জমি অর্থাৎ রেলের জমি, অর্থাৎ দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নিভাদুই বিধানপল্লী এলাকা, সেখানে রেলের জমি রয়েছে, সেই জমির উপরেই কিন্তু বসবাস করছেন। একের পর এক বাড়ি তৈরি হচ্ছে, পাকা বাড়ি, কংক্রিটের বাড়ি। এলাকার মানুষের একাধিক অভিযোগ যে এই নিকাশি নালা বা এই বাড়ি যেখানে সরকারি জমি বিক্রি হচ্ছে রেলের জমি, সেখানে এই নিকাশি নালাও বন্ধ হয়ে যাচ্ছে। ফলে প্রায় চার থেকে পাঁচটি মৌজার কয়েক হাজার মানুষ জলমগ্ন হচ্ছে। এ নিয়ে একাধিকবার রেল আধিকারিকদেরকে বলেন, লিখিত আকারে দেন, কিন্তু রেল আধিকারিকরা ঘটনাস্থলে এসে জমি মাফিয়াদের সঙ্গে কথা বলে তারা সেখান থেকে সরে যান।
হুম
এখানেই এলাকার মানুষের
বেশ জিয়াউল, আমাদের সঙ্গে থাকো। যিনি জমির মালিক, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কি বলছেন শোনাবো।
দিকে যে বিক্রি করেছে, যারা বিক্রি করেছে ওই পাড়ার লোকেরা সব জমি বিক্রি করে দিয়েছে, বুঝলেন? এবার আমরা কিছু কিছু কিনেছি। এবার আমার দিকে আমি কতটা ক্লিয়ার রেখেছি দেখেন, আমার ঘর কোথায় আর ড্রেন কোথায়। আমাকে যে যারা বিক্রি করেছে আমি আর রাখিনি, আমি সঙ্গে সঙ্গে ওদেরকে দিয়ে দিয়েছি। কতগুলো জায়গা মানে ওই আমার পাশেই যে আছে ওইটাই, আর কোথায় জমি বিক্রি করবো? আমার রেল কি আমার রেলের জমি না আমার তো না, ওই এই পাড়ার লোকেরাই আমাকে জমিটা দিয়েছিল, বুঝলেন, বিক্রি করে। হ্যাঁ, আমি চাচ্ছি পুরো পরিষ্কার করে দেন, একদম একদম পুরো পরিষ্কার করে দেন। দরকার হলে আমার ঘরের সাইড দিয়ে নেন, আপনি আমার তিরিশ ফুট ছেড়ে রেখেছি ড্রেনটা। ওই লাইনটা তো পুরোই দেখেন না, সবার ইটের ঘর। আমি ওখানে ভেঙে চুরে পড়ে গেছিলাম, আমার ঘর ছিল ওখানে টালির ঘর, পড়ে যাওয়ার পরে আমি একটু অল্প করে গাঁথনি করে নিয়েছি যাতে না পড়ে, এই জন্যে।
আচ্ছা।
আমাদের সঙ্গে রয়েছেন জিয়াউল। জিয়াউল, অভিযুক্ত তো সমস্ত অভিযোগ অস্বীকার করছেন।
একদম দেখো, জমি মাফিয়া কাসেম এবং যতীন মল্লিক এরা কিন্তু এলাকা যথেষ্ট প্রভাবশালী। তারাই কিন্তু দিনের পর দিন সেই জমি দখল করছে এবং সেই জমি দখল করে সেখানে টাকার বিনিময়ে তারা কিন্তু বিক্রি করে দিচ্ছেন কোনো কাগজপত্র ছাড়াই, এবং তারা এসে সেখানে অত বসত বাড়ি তৈরি করছেন, সেখানে পাকা বাড়ি তৈরি করছেন এবং তার জন্য নিকাশি নালা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার মুখে এবং বন্ধ হয়ে গেছে।
বেশ,
ফলে এ নিয়েও কিন্তু এলাকার মানুষ সোচ্চার হচ্ছেন এবং তার জন্য চার থেকে পাঁচটি মৌজার বর্ষার সময় জলমগ্ন হয় এবং রেল আধিকারিকদেরকে একাধিকবার লিখিত অভিযোগ দিয়েছেন, কিন্তু তারা ঘটনাস্থলে পরিদর্শনে এসেছেন।
হুম,
তারপরে কিন্তু আবার নতুন করে সেখানে বাড়ি তৈরি হচ্ছে। অর্থাৎ এলাকার মানুষ পঞ্চায়েত সদস্যদের।
একেবারে একেবারেই ধন্যবাদ জিয়াউল।
সব কিছু খাল এখানে দখল করে কেউ বিক্রি করে প্লটিং করে করে বিক্রি করে পুরো খালটাকে দখল নিয়ে নিয়েছে। তো এই খালটাকে যেহেতু দখল নিয়ে নিয়েছে, সেই ক্ষেত্রে জলের কোনো বেরোনোর কোনো সেই রাস্তাটা পুরোটাই ব্লকেজ হয়ে আছে। তো সেই ক্ষেত্রে যতক্ষণ না এটা ক্লিয়ারিটি আসবে, যে এগুলো যতক্ষণ না উঠবে, তো ততক্ষণ আমাদের জলটার এই ভোগান্তি সবাইকেই ভুগতে হবে। শুধু একটা পার্ট না, সেখানে অনেকগুলো পার্ট, মানে অনেকগুলো সংসদই এর মধ্যে ডুবে যাচ্ছে। এখানে জলটা ঠিকঠাক ক্লিয়ারেন্স না হলে তো অটোমেটিক জলটা তো বেরোনোর জায়গা।
হার্নিয়া সমস্যা, অপারেশন করতে হবে, ডাক্তারের পরামর্শে তাঁরই নার্সিংহোমে ভর্তি হন পানিহাটির বাসিন্দা। অভিযোগ, সেখানে হার্নিয়ার বদলে করা হয়েছে অ্যাপেন্ডিক্সের অপারেশন। রোগীর দাবি, স্বাস্থ্যসাথীর টাকা হাতাতেই ইচ্ছে করে হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অপারেশন করেছেন চিকিৎসক। চিকিৎসক এ নিয়ে মুখ খুলতে চাননি।
রোগী বিশ্বজিৎ দাস, চিকিৎসকও বিশ্বজিৎ দাস। সেই চিকিৎসকের বিরুদ্ধে হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অপারেশন করার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার পানিহাটির এক নম্বর দেশবন্ধুনগর, এখানকার বাসিন্দা বিশ্বজিৎ দাস রং মিস্ত্রির কাজ করেন। বেশ কয়েকদিন ধরে হার্নিয়ার সমস্যায় ভুগছেন। সম্প্রতি তিনি পানিহাটি হাসপাতালে যান। সেখানে তাকে দেখেন চিকিৎসক বিশ্বজিৎ দাস, সরকারি হাসপাতালের চিকিৎসক, কিন্তু তার নাকি পানিহাটিতেই নার্সিংহোম রয়েছে। অপারেশনের জন্য সেই নার্সিংহোমে ভর্তির পরামর্শ দেন চিকিৎসক বিশ্বজিৎ দাস। রোগীর দাবি, তিনি স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশনের জন্য চিকিৎসককে বলেন, তাতে রাজি হন চিকিৎসক। সেই মতো অপারেশনও হয়। রোগী বিশ্বজিতের দাবি, অপারেশন হয়েছিল ঠিকই, কিন্তু হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের। অপারেশনের পরেও হার্নিয়ার ব্যথা না কমায় সন্দেহ হয় বিশ্বজিতের। তখন তিনি আলট্রাসোনোগ্রাফি করান। সেখানেই ধরা পড়েছে হার্নিয়ার সমস্যা আগের মতোই রয়েছে। বিশ্বজিতের দাবি, স্বাস্থ্যসাথী কার্ডে হার্নিয়ার অপারেশন হয় না, তাই ইচ্ছে করেই হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অপারেশন করেছেন ডাক্তার।
থেকে ডক্টর বিশ্বজিৎ দাস আমাকে নার্সিংহোমে নিয়ে যায় স্বাস্থ্যসাথীর থেকে হবে বলে, কিন্তু আমার সেই হার্নিয়াটা অপারেশন হয়নি। আমার যে জায়গাটা হার্নিয়া বসে আছে সেই জায়গাটা উঁচু উঁচু লাগছে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। মনে সাহস নিয়ে আমি আলট্রাসোনোটা করলাম। আলট্রাসোনোটা করার পরে সে আলট্রাসোনো রিপোর্টে আসে যে হার্নিয়া কোনো অপারেশন হয়নি।
চিকিৎসক বিশ্বজিৎ দাসের এই নিয়ে মুখে কুলুপ।
ওনার বিরুদ্ধে স্থানীয়ভাবে আমরা তদন্ত চালাচ্ছি, যে তদন্তের ফলাফল আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে। আচ্ছা। যতদিন তদন্ত চলছে, যাতে তদন্ত প্রক্রিয়াটা প্রভাবিত না হয় সেজন্য ওনাকে সাময়িকভাবে ওখান থেকে আমরা অন্য হাসপাতালে ডিটেলমেন্ট করে পানিহাটি থেকে সরিয়ে দিয়েছি। ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, একাধিক।
আজকে জাতীয় চিকিৎসক দিবসের দিন, এই যে চিকিৎসকের নামে এই ধরনের অভিযোগ আসছে, এই নিয়ে কিন্তু চিকিৎসক মহলে যথেষ্ট উদ্বেগের বিষয়ে দেখা দিয়েছে। পানিহাটি হাসপাতাল থেকে সুবীর দে, News eighteen Bangla.